কাস্তে, কবি দিনেশ দাস। বেয়নেট হোক যত ধারালো, কাস্তেটা ধার দিও বন্ধু। শেল আর বোম হোক ভারালো, কাস্তেটা শান দিও বন্ধু। বাঁকানো চাঁদের সাদা ফালিটি তুমি বুঝি খুব ভালোবাসতে। চাঁদের শতক আজ নহে তো, এ যুগের চাঁদ হলো কাস্তে। লোহা আর ইস্পাতে দুনিয়া যারা কাল করেছিল পূর্ণ, কামানে কামানে ঠোকাঠুকিতে নিজেরাই চূর্ণ বিচূর্ণ। চূর্ণ এ লৌহের পৃথিবী তোমাদের রক্ত সমুদ্রে, ক্ষয়িত গলিত হয় মাটিতে। মাটির মাটির যুগ ঊর্ধ্বে দিগন্তে মৃত্তিকা ঘনায়ে আসে ওই, চেয়ে দেখো বন্ধু, কাস্তেটা রেখেছো কি সানায়ে? এ মাটির কাস্তেটা বন্ধু।